জামা কাপড় ছাড়বে নাকি ছাড়বে না?
হঠাৎ জিজ্ঞেস করছো কি ধান্দায়? তুমি তো আবার ধান্দাবাজ, ধান্দা ছাড়া কিছু জিজ্ঞেস করো না।
আজ কিন্তু সারাটা দিন আমাকে এই নামেই ডেকেছে ও।
Good morning everyone, welcome back to the channel Rojnamcha. সোমবারটা এসে যাওয়া মানেই মনে হয় যেন সেই পঞ্চতন্ত্রের কথা। পঞ্চতন্ত্র যখন দেখতাম ছোটোবেলায়, সুতো ওপর দিয়ে ধরে ধরে পুতুলগুলোকে নাচাতো। আমার হয়েছে ওই রকম, মানে সুতো ধরে কেউ নাচাচ্ছে না, কিন্তু আমি নিজেই নিজের ইয়েতে গতিতে নেচে যাচ্ছি। এখন তাড়াতাড়ি যদি ঘুম থেকে না উঠি সাড়ে নটার মধ্যে বেরোতে পারবো না, তাই জন্য তাড়াতাড়ি উঠতেই হয়। যত রাত করেই ঘুমোই না কেন, গতকাল ঝনক রাত্রিবেলা সাড়ে বারোটা একটা অবধি জেগেছিল। ভাবলাম যে প্রত্যেক দিন সকালে একটু গানটা নিয়ে ওকে বসাবো, কিন্তু আমি একটা জিনিস দেখেছি, যেদিনকে ওর ছুটি থাকে সেদিনকে ও সকাল সকাল উঠে যায়, কিন্তু যেদিনকে ওর স্কুল থাকে সেদিন যদি একটু সকাল সকাল ওঠে তাহলে একটু গানটা প্র্যাকটিস করিয়ে তারপরে স্নানে যেতে পারে। কিন্তু এমন দেরি করে উঠবে তখন আর গান করানোর সময়ই হয় না। সে সাড়ে বারোটায় ঘুমিয়েছে, এখনকার তুলতে ইচ্ছে করে সাতটা বাজে সবে, তাই জন্য ওকে এখন আর তুললাম না। ভেবেছিলাম গান করাবো কিন্তু করাতে পারবো না। আমি এখন বাকি কাজকর্ম শুরু করি ফটাফট করে, নাহলে ওইদিকে দেরি হয়ে যাবে। সোমবার যখন তাড়াতাড়ি করে তো রেডি হতেই হবে। চলো দিনটাকে শুরু করি, দেখতে থাকো সারাদিন কী করি।
গতকাল তো বাজার করেছিলাম অনেক, ফিরতে হয়ে গেছিলো অনেকটাই রাত বাজার করে, তাই জন্য গতকাল রাত্রিবেলা আমার আর এনার্জি ছিল না সেগুলোকে গুছিয়ে রাখি। সকালবেলা উঠে সব কিছু একেবারে পাই টু পাই গোছাতে হবে। বাড়িতে তো আরশোলার প্রকোপ ছিল খুব বেশি, গীতাদি আরশোলাগুলোর বংশ ধ্বংস করেছে, তাই একটু বাঁচুয়া। কিন্তু পিঁপড়ের জ্বালায় একেবারে অস্থির হয়ে যাচ্ছি লক্ষণ রেখা দেওয়া সত্ত্বেও। তাই জন্য এইগুলো যদি এখন গুছিয়ে না রাখি ব্যাগের মধ্যেই পড়ে থাকে, হয়তো দেখবো ব্যাগের ভেতরেই পিঁপড়ে হয়ে গেছে। তাই আগে এগুলো গুছিয়ে নিই। এই যে মুদির জিনিসপত্রই কেনা হয়েছে বেশি, মশলা পাতি, তার সাথে দুটো ধূপও আছে, দাঁড়াও এগুলোকে সরিয়ে রাখি আগে। আর মুদিখানার জিনিস বলতেই সবার আগে যেটা মনে পড়ে সর্ষের তেল, তার সাথে নুন, চিনি আর আটা। এই কটা জিনিস কিনতে গিয়েই আমরা একেবারে কুপোকাত, মানে ব্যাগ এত ভারী হয়ে গেছে যেন একেবারে হাত ছিঁড়ে যাচ্ছিল। আর চাল আমরা এভাবে কখনোই আনি না, চাল যখন আনি তখন একেবারে বস্তা ধরেই আনি। আর রাকেশ আবার দু বস্তা করে চাল একসাথে আনে। কেন বলো তো? চালের বস্তা বাইকে করে আনা খুব মুশকিল, তাই জন্য গাড়ি নিয়ে যেতে হয়। আর গাড়ি যখন নিয়ে যাওয়াই হয় তখন একবারে দু বস্তা চাল তুলে নেওয়া হয়। মুদিখানার জিনিসের সাথে এইসব টুকটাক জিনিসগুলোও কেনাকাটা করেছি কালকে। এইসব জিনিসপত্র গোছাতে যদি একটা হেল্পিং হ্যান্ড থাকে তাহলে মন্দ হয় না। কেন বলো তো? ওই ওপরে উঠতে হয় তো, তাই জন্য একটু বেশি কষ্ট হয়। সব জিনিসগুলো আগে হাতের নাগালের কাছে রেখে নিলাম, যাতে টুল থেকে বারবার নামতে না হয়, একটু নিচু হলেই হাতে পেয়ে যাই। ওই অত সকালে আমি আর কাকে ডাকবো হেল্প করার জন্য? রাকেশকে তো ডাকতে পারলাম না, কেননা পরশু দিন রাত্রিবেলা ওর একদম ঘুম হয়নি, মাত্র চার ঘন্টা শুতে পেরেছে, তার মধ্যে আবার ঝনক কিছুক্ষণ জ্বালিয়েছে, ওই ধরো সাড়ে তিন ঘন্টা ঘুমিয়েছে। ওইটুকু ঘুমে কি আর পোষায়? আজকে একটু বেশিক্ষণ না ঘুমোলে হবেই না, অফিসে গিয়ে ঢুলতে শুরু করবে। তাই নিজের কাজ নিজেই করলাম। যেই দিন সকালবেলা আমার এইসব গোছানোর কাজ থাকে সেদিন আমার বেশি হেডেক মনে হয়, জানো তো। এর থেকে অন্য কাজ করা অনেক ভালো।
ঝনক মোটামুটি সব কিছুই শিখে যাচ্ছে সময়ের সাথে সাথে, কিন্তু দুধটা ও কিছুতেই ছাড়তে পারছে না। যদিও আগে দুপুরবেলা ঘুম থেকে উঠলেও দুধ চাইতো, কিন্তু এখন সেটা বন্ধ হয়ে গেছে। রাত্রে দুধ খাওয়াটা ওকে আমি কোনোভাবেই ছাড়াতে পারছি না। রাত্রে যতবার ঘুম ভাঙবে ততবার চিৎকার করবে দুধ দাও। কীভাবে এই দুধের নেশাটা আমি কাটাবো তোমরা যদি কেউ জেনে থাকো আমাকে একটু জানিও, তাহলে খুব উপকার পাবো। এমনিতেই তো রাত্রিবেলা ঘুম হয় মাত্র পাঁচ ঘন্টা, তার মধ্যে যদি আবার টয়লেট করাতে উঠতে হয়, দুধ খাওয়াতে উঠতে হয়, কতটুকু আর ঘুম হয় বলো তো? কী করবো বলো তো? আর কতদিন এই কষ্ট যে সহ্য করতে হবে ভগবান জানে। এই কয়েকটা জিনিস গোছগাছ করতে করতে একেবারে হাঁপিয়ে গেছি, তাই ভাবলাম একটু জিরিয়ে নিই। ডিটক্স ওয়াটারটা যতক্ষণ খাবো ততক্ষণ একটু ফ্যানের তলায় বসি। কিন্তু এখনও কিন্তু আমার গোছগাছ শেষ হয়নি, এখনও আরও অনেক কিছুই গোছানোর আছে। একদিকে কিন্তু স্কুল থাকলে আমার কাজের স্পিড থাকে বেশ, আর কাজটাও টাইম মতো একেবারে করে ফেলতে পারি। যেদিনই স্কুল ছুটি থাকে সেদিনই আমি একেবারে ঢিলে দিয়ে দিই কাজে, টাইম মতো কাজ মোটেই করতে পারি না, ঘড়ির দিকেও খুব একটা তাকাই না। তাই জন্য আমার মনে হয় যে রুটিনের মধ্যে চলাই ভালো, জানো তো। মানে স্কুল থাকলেই আমার ভালো, টাইম মতো কাজগুলো ফটাফট হয়ে যায়। ওই ঘরে যে টেবিলের ওপরে এয়ার ফ্রায়ারটা দেখছো, ওইটা না রাকেশ আমাকে নামাতেও দিচ্ছে না, আবার বাঙ্কে তুলেও রাখছে না। ওই অত ভারী জিনিস কি আমি তুলে রাখতে পারি? মুদিখানার মালপত্র তো সব গুছিয়েই ফেলেছি, এইবার গোছাবো সবজি বাজারটা। কালকে এটাকে একেবারে ধরেই ফ্রিজে রেখে দিয়েছিলাম, প্লাস্টিক থেকে বারও করিনি। প্লাস্টিকের মধ্যে থাকলে না সব যেন পচে যায়। আমাদের যেহেতু খাওয়া দাওয়া একসাথেই, তাই জন্য তো আমাদের নিচেই বাজার হয়, কিন্তু আমি অল্প কিছু সবজি ঝনকের জন্য কিনে রাখি। ও তো আবার সব কিছু খেতে পারে না, ঝাল হলে খেতে পারে না, আবার বেশি তেল মশলা ওকে দিই না। তাই জন্য অল্প কিছু সবজি কিনে রাখি, যাতে ডালে কখনো সেদ্ধ দিতে পারি বা কখনো ওটসের খিচুড়ি করে দিতে পারি। মিষ্টি আলুটা যেহেতু বাচ্চাদেরকে খাওয়ানো খুবই ভালো, তাই জন্য মিষ্টি আলু আমি সবসময় ওর জন্য কিনতাম। কিন্তু কয়েকদিন দেখছি বাজারে মিষ্টি আলু একদম দেখা যাচ্ছে না। তোমরা কি পাচ্ছ মিষ্টি আলু এখন? আমি তো একদমই পাইনি কোনো দোকানে খুঁজে। আর রোজ যেহেতু ছানা করতে হয়, তাই জন্য রাকেশকে বলে কয়েকটা পাতিলেবুও কিনে নিয়ে এসেছি। আজ সকালে রান্নাঘরের কাজ করতে করতে, মানে গোছানোর কাজ করতে করতে কোথা দিয়ে যে সময় চলে গেল বুঝতেই পারলাম না। সবজি গোছানো হয়ে গেছে, এইবার গোছাচ্ছি ফলগুলোকে। তোমাদেরকে তো বলেইছি আমাদের রোজ ফল আর ডিম ছাড়া একদমই চলে না। এত ব্যস্ততার মধ্যেও রাকেশকে আমি প্রত্যেক দিন অফিসে যাওয়ার সময় এক টিফিন বক্স করে ফল কেটে দিই, আর ঝনক স্কুলে যাওয়ার আগে ওকে ফলের রসটা খাইয়ে দিই। যদিও ফলের রসটা করাতে মা আমাকে প্রচুর হেল্প করে। আর ইদানিং ঝনক তো আপেল খাওয়া একদম শিখে গেছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। তাই জন্য আমার আপেলটা নিয়েও কোনো চিন্তা করতে হয় না। শুধু এখন একমাত্র চিন্তা ও যে কবে ফলগুলো কামড়ে কামড়ে খেতে শিখবে, যেমন লেবু, বেদানা এগুলো, সেটা হলেই হয়। ভাবলাম যে সব কাজ শেষ হলো, বাবা কোথায় শেষ হলো, দেখো ডালগুলো পড়ে কী অবস্থা হয়েছে। এটা এক্ষুনি যদি না ঢালি তাহলে কখনো আরশোলা যদি ফুটো করে দেয়, আমার কাজ হবে তিন গুণ বেশি।
সব জিনিসপত্র গোছানোর পর জায়গাটা একটু নোংরাই হয়ে গেছিলো, এবার একটু ভালো করে মুছে নিলাম।
সকাল সকাল এরকম রোদ উঠলে এখন মনটা বেশ ভালো লাগে। যদিও রোদটা বেশিক্ষণ থাকবে না, কেননা যেদিনকে স্কুল থাকে সেদিনকে বেরোনোর সময় বৃষ্টি নামেই, জানি না কতক্ষণ থাকবে, কিন্তু যদি সারাদিন রাত্রি রোদটা থাকে বেশ ভালোই লাগবে। তোমার সাথে একটা জিনিস শেয়ার করিনি, সেটা শেয়ার করি, দাঁড়াও। যেই কুর্তির দোকানের সন্ধানটা তোমাদেরকে দিয়েছিলাম, সেই কুর্তির দোকানটা তো প্রচুর স্টক আছেই, আর তার সাথে ওনাদের বিহেভিয়ার এতটাই ভালো। আমি দুটো কুর্তি কিনেছিলাম দেড়শো টাকার, এবার কুর্তিগুলোর হাতাগুলো এতটাই ছোটো ছিল আমি লাগাতে পারিনি, কাপড় কম ছিল। এবার আমি ভেবেছি যে হয়তো পাল্টে দেবেন না, অনেক দিন পরে গেছি, বৃষ্টির জন্য যেতে পারছি না, গতকাল গেছিলাম। এবার যাওয়ার সাথে সাথে উনি তো প্রচুর কুর্তি দেখাতে শুরু করলেন আর বললেন কোনো অসুবিধা নেই। এই দেখো ওইটা, ওই দুটো দেড়শো দেড়শো তিনশো টাকার কুর্তি চেঞ্জ করে আমি এই কুর্তিটা নিয়ে এসেছি। প্রথমত তো কুর্তিটা চেঞ্জ করে দিলেনই, তার সাথে আবার পঞ্চাশ টাকা কমালেনও। যদিও এটা রাকেশেরই ক্রেডিট। ওই কুর্তি প্যান্টের সেট সাড়ে চারশো টাকা দাম ছিল, আমার কাছ থেকে চারশো টাকা নিয়েছে। কাপড়টা খুবই সুন্দর। আর এটা যে স্কুলে যেহেতু আমাদের ডেইলি ওয়্যারের জন্য প্রচুর জামা কাপড় লাগে, ওই জন্য কটন কুর্তিটাই বেশি খুঁজি আমি, এই জন্য এই কুর্তি আর প্যান্টের সেটটা তোমাকে দেখাই একটুখানি খুলে। এই যে প্যান্টটা আর এই যে কুর্তিটা, পুরোটাই একরকম, খুলতে গেলে আবার ভাঁজ করতে হবে তো। ঠিক আছে, এই কালারের কুর্তি আমার একটাও নেই, তাই জন্য এটাই কিনলাম। আর রাকেশও বললেই হলুদটাই নিতে, বেশ ভালো লেগেছে আমার। বলছি ঘুম থেকে উঠে
দিদা তো ওরকম করে যে করতে বারণ করেছে, ওরকম করে যে করতে।
কি বারণ করেছে?
ছেলের কাণ্ড দেখো, ঘুম থেকে উঠেই মনে হয়েছে আমি যেন ওকে কি যেন ভুল শিখিয়েছি, ওর দিদা ঠিক শিখিয়েছে আমাকে, তাই জন্য ভুল শোধরানোর চেষ্টা করে যাচ্ছে, বোঝানোর চেষ্টা করছে আমি কি ভুল করেছি, কিন্তু আমি তো বুঝতেই পারছি না।
স্মল লেটার যেটা বাজে করে করো কেন?
স্মল লেটারে যেটা, ও তা তোমার দিদার কাছ থেকে শিখতে হবে জানো তো, আমি না ছোটোবেলায় ভালো শিখিনি।
হ্যাঁ।
ঠিক আছে, তুমি দিদার কাছ থেকে শিখে এসে আমাকে শিখিয়ে দিও, ঠিক আছে?
হুম।
ঠিক আছে, মনে থাকে যেন।
হ্যাঁ।
ওই পাশে ব্যাকগ্রাউন্ড মিউজিক পাবে, ঝনক পটিতে বসে গান করছে, মানে কমোডে বসে। আর এইদিকে তোমরা সবসময় ভাবো আমাদের খুব মানে স্মুথলি সব চলে, ঝগড়া হয় না। কাল রাত থেকে ঝগড়া হয়েছে, তার কারণ একমাত্র এই লোকটা, তাই জন্য সকালে আমাকে তেলানোর জন্য বিছানা তুলছে। অন্যদিন কিন্তু বিছানা তোলে না, তোমরা দেখো আমি তুলি। আমাকে কালকে বলেছে ধান্দাবাজ মহিলা, তারপর থেকে আমি কথা বলিনি ওর সাথে একটাও। সকালে ঘুম থেকে
তুমি তো ধান্দাবাজি তো, স্বামীকে কি করে পটিয়ে পাটিয়ে রাখা যায় সেই ধান্দায় তুমি সবসময় করো।
দেখেছি এখনো পর্যন্ত আমাকে ধান্দাবাজ মহিলা বলে যাচ্ছে। কালকে ধান্দাবাজ মহিলা বলেছে অন্য কারণে, সেই কথাটা বলার পর থেকে আমি ওর সাথে কথা বলিনি। সকালবেলা নিজেই যেচে কথা বলতে গেছে, দেখছি ব্যাপারটা ঠিক হয়নি।
এটা ডিনাই করতে পারবে না। আর এই জন্য সকালবেলা এখন আজকে বিছানা তুলতে এসেছে, কোনোদিনও তোলে না, কিন্তু আজকে তুলতে এসেছে। আর এবার
ধান্দাবাজ মহিলা কেন বলেছি সেটা তাহলে তুমি বলো এবার।
না, আমি আমি সেই ধান্দা তো তোমাকে বলিনি।
আমাকে ইনিয়ে বিনিয়ে বলছে যে আজকে কখন গিয়ে যে রিলটা পোস্ট করবো, সারাদিন কালকে আমার খাটনি গেছে। তারপরে যখন ওদেরকে নিয়ে আসছি ঝনকের পড়ার পরে বাজার টাজার করে একটা রিল বাকি রয়ে গেল, কি যে করি, মানে এরকম করে ইনিয়ে বিনিয়ে বলছে, সরাসরি বলছে না। তখন আমি ওকে বলেছি তুমি তো বেশ ধান্দাবাজ, সত্যি কথাটা বলো যে আমার একটা রিল মানে পোস্ট করা বাকি আছে, একটা রিল এখন গিয়ে একটা ভিডিও শ্যুট করতে হবে, সেটা পরিষ্কার বলো।
দাঁড়াও, যাচ্ছি যাচ্ছি।
তুমি না যাইভাবে কথা বলো। আসলে
তোমরা কি ভাবো আমাদের কি রোজ খুব মধুরভাবে দিনগুলো চলে? একদমই না, এইরকম ঝগড়া আমাদের মাঝে মধ্যেই লেগে থাকে।
তোমরা দেখে খারাপ ভেবো না, কিন্তু একটু টুকি করে দেখাই। এই দেখো, দেখেছো? ও আজকে এখানে
না না ওকে দেখা যাচ্ছে না, মানে ওর কিছু এমন কিছু দেখা যাচ্ছে না। এ ধান্দাবাজ হলো তুমি না, তোমাকে ডাকিনি, যাকে ডেকেছি সে ঠিক বুঝেছে। কি এভিডেন্স রাখছো আমার বিরুদ্ধে? এভিডেন্স?
কোর্টে চাকরি করে বলে নিজেকে ভেবো না যে মাথা কিনে নিয়েছো, কেস করে দিয়ে চলে আসবো একেবারে, তখন বুঝবে ঠেলাটা, চাকরি যাবে।
আরে ধান্দাবাজ তাড়াতাড়ি পড়ো।
গতকাল রাত থেকে একভাবে আমাকে বলে গেছে আমি নাকি ধান্দাবাজ মহিলা। তোমরা বলো তো আমি কি ধান্দাবাজ মহিলা?
টাটা করে দাও,
টাটা বাবা।
হ্যাঁ টাটা।
চললাম।
ও এসো বাবাই, টাটা।
যাও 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 যাও, এই গাড়ি আসছে, যাও চলে যাও।
হ্যাঁ হ্যাঁ এই ধান্দাবাজ টাটা।
কি অসভ্য।
দুটো জিনিস চেঞ্জ, একটা হচ্ছে চুল কেটেছো ভালো করে, আর একটা হচ্ছে পটিটা তোমার দারুণ সিস্টেম হয়েছে। তুমি এখন থেকে ওরকম করে পটি করবে, ঠিক আছে?
আচ্ছা ঝনক, ঝনক আজকে বলেছে দিয়ার কাছ থেকে গিফট পাবে,
ইয়া ইয়া ইয়া, আমি গিফট পাবো।
হুম, পাবে তো আজকে সন্ধ্যেবেলা দেবো।
গিফটটা দেবে।
খুশি পেয়েছে।
ঝনক এসে দিয়াকে তো সব গল্প খুলে বলল, আর তাছাড়া এখন দিয়া সব কিছুই আগের থেকেই জানে আমার ভিডিওর জন্য। এইসবের জন্য ওনার আবার একটা গিফটও পাওনা থাকলো, তাহলে বোঝো কি মজা আজকে ঝনকের। এখন এসে খেলতে বসেছে, খেলা হোক তারপরে সে স্কুলে যাবে। চাকদাবাসীর দুর্দশার কথা তোমাদেরকে আর কি বলবো, তোমরা যারা চাকদায় থাকো তারা তো জানোই, আর যারা চাকদার বাইরে থাকো তারা দেখো কতদিন হলো বৃষ্টি হচ্ছে না, প্রায় তিন চার দিন হয়ে গেছে, বেশ ভালোই রোদ উঠছে, তাও রাস্তার দেখো এই হাল। এই ভোগান্তি যে আর কতদিনের সেটা ভগবান ছাড়া আর কেউ বলতে পারবে না। স্কুল করে ওপরে এসে গেছি, আর এসেই দেখছি সারা খাটের মধ্যে উনি একা শুয়ে শুয়ে এইভাবে ফোনে ভিডিও দেখছেন। কি লাট সাহেবের মতো দেখছে দেখো। ওকে একটু ডিস্টার্ব করার জন্য ফোনটা নিয়ে নিলাম, কিন্তু দেখলাম ও মোটেই বিরক্ত হলো না, এবার আরও কিউটগিরি করছে।
মারছিল আর
ওই দেখ ঝনক দাদা,
আমাকে প্রিয়াংশু মারছিল আর প্রমিতা ওদিকে ঠেলে দিচ্ছিল।
কবিতা,
হ্যাঁ,
তুমি কি করেছো?
আর ম্যামকে বলে দিয়েছি
ভালো করেছো।
স্কুল থেকে বাড়িতে ফিরেই ঝনকের আগে মিমির কাছে জানানো হচ্ছে আজকে স্কুলে ওকে কে কে কীভাবে ডিস্টার্ব করেছে।
আমাকে খাওয়াও।
আমি হাত পা ধুতে গেছি, স্কুল থেকে এসে ফ্রেশ হতে গেছি, আর ঝনক এখান থেকে বসে চেঁচাচ্ছে, ও মা আমাকে খাওয়াও। খিদে পেয়ে গেছে ঝনকটা, তো খিদে পেয়ে গেছে। সকালে পটি করেছে তো, তারপরে স্কুলে গিয়ে গুড বয় হয়ে পড়াশোনা করেছে, পরিশ্রম হয়েছে তো, ওই জন্য খিদে পেয়ে গেছে। এক্ষুনি খাইয়ে দেবো, হ্যাঁ, ডিম দিয়ে ডিম দিয়ে। ঝনক এখন কোথায় যাবে পড়তে, আর যেই পড়ে আসবে সাথে সাথে পাবে দিয়ার কাছ থেকে একটা গিফট। মজা হচ্ছে, মজা হচ্ছে, কেমন করে
দেখো, হ্যাঁ দেখো, ইয়া ইয়া দেখো, ইয়া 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 দিয়া দেখো শক্তি বেড়ে গেছে।
ঠিক করে দেখো মজাটা কেমন করে হচ্ছে।
ওরে বাবা রে, শক্তিমান, শক্তিমান
কি কি খেয়ে শক্তিটা বেড়েছে দিয়াকে বলো?
হোয়াইট খাবার খেয়ে দুধ রুটি ভাত।
দুধ দুধ রুটি ভাত।
তাই নাকি? দু দুটি ব্যবহারটা তো হোয়াইট, ঠিকই তো বলেছে।
এই ঝনক সোনাকে নিয়েই দিনগুলো বেশ কেটে যাচ্ছে আমাদের সুন্দরভাবে।
আজকে হলো শপিং করতে যাওয়ার ডে টু, মানে আমার নিজের জন্য না, মায়ের সাথে যে শপিংটা করতে বেরোই সেটা। নিজেদের শপিং কিন্তু একদিনই হয়েছিল, এখন অনেকের বাকি আছে, রাখি সময় হচ্ছে না বলে যেতেও পারছি না, ওর এখন রেকর্ডিংয়ের প্রচণ্ড চাপ। তাই জন্য মা বললো যে আজকে বৃষ্টিও নেই, ওয়েদারটা মোটামুটি ভালোই আছে, চাকদায় বৃষ্টি হলে তো জলের তলায় চলে যায় চাকদা, বেরোতেও ইচ্ছে করে না। যেহেতু ওয়েদার ভালো আছে তাই জন্য আজকেই বেরোচ্ছি, বাকি শপিংগুলো সেরে আসি। ঝনককে পড়তে দেবো, দিয়ে যাবো শপিং করতে, আবার ফেরার সময় ঝনককে নিয়ে বাড়ি চলে যাবো সোজা, আর মায়ের দিক থেকে চলে আসবো। আর ঝনকটাকে দেখো, ঝনককে আগে রেডি করে দিয়েছি, এত ঘাম ছিল দৌড়দৌড়ি করে বলেছি চুপ করে ফ্যানের তলে শুয়ে থাকে, শুয়ে আছে।
চল,
আর মা ওদিকে চুলটাকে উঁচু করে নিয়েছে, যেহেতু খুব গরম পড়ে গেছে, বৃষ্টি না হলেই তো গরম লাগে।
আমার এরকম করে বাঁধতে ভালো লাগে না, ঝগড়ি ঝগড়ি লাগে, কিন্তু তাও বাধ্য হচ্ছি, কারণ যা বৃষ্টি বন্ধ হওয়া মানেই গরম।
প্রচুর ব্যাগ ব্যাগ বোচকা নিয়ে আমরা বেরোবো, ওই যে সব সাজিয়ে নিয়েছি, এবার বেরোবো। কী কী কিনলাম সেটা তো দেখাতে পারবো না যেহেতু মায়ের শপিং, কিন্তু তোমাদেরকে মোটামুটি একটু আন্দাজ দিতে পারি। আজকে আমরা শাড়ির দোকানে যাচ্ছি, শাড়ির সম্বন্ধে আমার মোটেই ইন্টারেস্ট নেই, ওই যা কিনবে মাই কিনবে, আমার শাড়ি সম্বন্ধে কোনো আইডিয়াও নেই, ইন্টারেস্টও নেই, আর কিনতেও ইচ্ছে করে না শাড়ি, পরিও না খুব একটা, ইচ্ছেও করে না কিনতে।
না শাড়ি কিনবো, তাছাড়া ইয়েও করবো, জামা, বাচ্চাদের জামা কিছুটা আবার কিছু বাকি আছে।
ও হ্যাঁ, বাচ্চাদের জামা আগের দিন কিনেছিলাম, কিছু জামা ছোট বড় হয়েছে, সেগুলো চেঞ্জ করতে হবে, আবার আরও কেনার আছে, সেগুলো কিনবো।
এখন আবার শপিং মলগুলোতে ফটো বা ভিডিও করা নিষেধ, জানি না কেন, তাই খুব সামান্যই ভিডিও করতে পেরেছিলাম। প্রথমেই গেছিলাম একটু বাজার কলকাতায়, জামা কাপড়গুলো কিনলাম, তারপরেই গেছিলাম শাড়ির দোকানে। শাড়ির দোকান মানেই তো আমাদের সেই নীলরতন টেক্সটাইল, বলেইছি তোমাদেরকে। প্রত্যেকটা শাড়ির স্টক এতটাই ভালো, মানে চোখ ধাঁধানো কালেকশন। আমরা প্রায় সাত আটটা শাড়ি কিনেছি, কিন্তু আমাদেরকে একদম বেশি টাইম ওয়েস্ট করতে হয়নি। যতগুলো শাড়ি আমাদেরকে দেখিয়েছে প্রায় এক দুবারের মধ্যেই আমাদের পছন্দ হয়ে গেছে। শেষমেশ দোকানের দাদাদেরকে এত ডিস্টার্ব করেছি, শাড়ি ছিঁড়ে তারপরে শাড়ি পছন্দ করে নিয়ে এসেছি। দেখো না, আমাদের জন্য এখন শাড়ি কাটতে বসেছে। না না, ব্যাপারটা কি হয়েছে সেটা বলি। এই যে দুটো শাড়ি দেখতে পাচ্ছ, এই শাড়ি দুটো তো লাইট কালার, বয়স্কদের জন্য নেওয়া হয়েছে, কিন্তু শাড়ির তলায় যেগুলো ঝুলছে এগুলো মোটেও বয়স্করা পরতে রাজি হবেন না। তাই জন্য এগুলো বললাম একটু কেটে দিতে। ওনারাও রাজি হলেন, বললেন এক্ষুনি করে দিচ্ছি। এই দেখো,
তং তং সরস্বতী নির্মল বর্ণে রত্ন বিভূষিত কুণ্ডল কর্ণে শিরে জটা গজমতি আর দে মা সরস্বতী বিদ্যার বার। লাখ লাখ সরস্বতী মোর কণ্ঠে লাখ, যাবৎ জীবন তাবৎ থাক। আমার বাকি গুরুজন দিনে দিনে বিদ্যা বাড়িতে থাক। উজ্জ্বল মুকুটে গজমতি আর দেবী সরস্বতী বদ্দেও আমার বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেব নমস্তে।
আমি একদমই ভাবিনি আমার ছেলেটা এত বড় হয়ে গেছে।
ঝনকের দিয়া ঝনকের উপর খুশি হয়ে ঝনকের জন্য তো গিফট পাঠিয়ে দিয়েছে ঠিকই, কিন্তু ওকে আমি এখনও দিইনি, বলেছি বাড়ি গিয়ে দেবো। আমি একেবারে শিওর ও এখনও ঢোকেনি, মানে নিচ থেকে আমি তো আগে উঠে গেছি, ও এখনও উঠে এসে পৌঁছতে পারেনি, এসেই আগে চাইবে, একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর। যখন আমি পড়া থেকে আনতে গেছি তখনই একবার চেয়েছে, বলেছি এখন না বাড়ি গিয়ে দেবো। দেখো না
কি দেখলে? কোন গিফট? তোর জন্য কোনো গিফট নেই?
দিয়া তো দিয়েছে,
কোন দিয়ে? দিয়া দেয়নি।
দিয়েছে।
উলি বাবালি, কেন তোমাকে দিয়া গিফট দেবে কেন? কি জন্য দেবে বলেছিল?
ভালো করে পড়বে,
আর
ভালো করে লিখবে, ভালো করে লেখাপড়া করবে।
আর না, তুমি কিসের জন্য গিফটটা পাচ্ছ সেটা বলো।
লিখে।
হুম হুম, তুমি চুল কেটে নিয়েছো গুড বয়ের মতো, আর কি করেছো?
হ্যাঁ, পটি করেছি,
কোথায়?
পটি সিট।
আচ্ছা, এবার তোমাকে আমি গিফটটা দেবো। হ্যাঁ দাঁড়াও,
ঝনকের জন্য গিফট বেরোচ্ছে এখন ব্যাগ থেকে।
ঝনকের মুখটা একটু দেখাও, আমাকে না দেখিয়ে। দাঁড়াও দাঁড়াও, এখানে আসবে না, ওদিকে যাও, আমি কিন্তু দেবো না। এই যে ঝনকের গিফট, এটা কেমন গিফট? বাস্কেটবল। এই দেখো, ঝনক বুড়োটা দিয়ার দেওয়া এই গিফটটা পেয়ে আজকে খুব খুশি হয়েছে। ঝনক করবে এবার, ঝনক করবে, এটা খেলো নিয়ে। দিয়াকে একটু thank you বলে দাও ভালো করে।
দিয়া thank you,
দিয়াকে বলে দাও, যে ফোনে বলে দাও দিয়াকে।
Diya thank you,
ফোনের দিকে তাকা, তাকিয়ে বল।
Diya thank you.
বড় বাচ্চাটা খেলতে বসেছে, এই দেখো, ছোট বাচ্চা হাত থেকে নিয়ে বড় বাচ্চা খেলতে বসেছে, কিন্তু পারছে না,
ভেতর দিয়ে ঢুকছে তো, কিন্তু হচ্ছে না কেন?
না ঢুকছে না, ঢুকে চলে আসছে বেরিয়ে, ঢুকে বেরিয়ে চলে আসছে, ওই জন্য হচ্ছে না।
তুমি কি জামা কাপড় ছাড়বে নাকি ছাড়বে না?
তোমরা চেষ্টা
সুরজ কি বাহো মে।
হ্যাঁ, জামা কাপড় ছাড়বে নাকি ছাড়বে না?
হ্যাঁ, হঠাৎ জিজ্ঞেস করছো কি ধান্দা? তুমি তো আবার ধান্দাবাজ, ধান্দা ছাড়া কিছু জিজ্ঞেস করো না।
জানো, গতকাল রাত থেকে মানে চব্বিশ ঘন্টা ধরে আমাকে শুধু এই কানের সামনে এক কথা বলে যাচ্ছে, আমি নাকি ধান্দাবাজ।
জানো, ও দেখ কে দাঁড়ানো।
কে দাঁড়ানো? মা দাঁড়ানো? ঠিক বলেছিস, তোর মা আর আমার হচ্ছে ধান্দাবাজ।
মারতে থাকো ইট, এরপরে যখন পাটকেলটা খেতে হবে তখন আর কেঁদেও কুল করতে পারবে না, দেখো তখন কেমন লাগে।
আজকে রাতটা ঝনকের ওই খেলনা নিয়েই কেটে যাবে। আর বাচ্চাদেরকে মাঝে মাঝে এরকম খেলনা বা কোনো গিফট ছোটোখাটো দেওয়া না আমার মনে হয় বেশ ভালো, কেননা বাচ্চাদের এতে উৎসাহটা প্রচুর বেড়ে যায়। দামি দামি গিফট না হয় নাই হলো, ছোটোখাটো কোনো গিফট, একটা ছোটো চকলেট হলেও। আচ্ছা, আমি ঝনককে পটি করার জন্য বেশি জোরাজোরি কোনোদিনই করিনি, একটা না একটা দিন তো ঝনক বুঝবে, তখন তো করবে, সেটা ভেবেইছিলাম। ডাইপারে যখন পটি করতো তখন আমাকে অনেকেই বলেছে যে এটা আস্তে আস্তে বন্ধ করা। আমি ভেবেছিলাম একটা দিনের পরে ও ঠিক বুঝতে পারবে, কিন্তু সেটা এত তাড়াতাড়ি হবে সেটা মোটেই ভাবিনি। হ্যাঁ, এটা যেদিনকে প্রথম করলাম আমি এতটাই খুশি হয়েছি, তারপরে সেই খুশিটা সবার সাথে ভাগও করে নিয়েছি। আর ঝনকের দিয়া তো ঝনকের সাথে একেবারে মানে ওতপ্রোতভাবে জড়িত। ওর যদি একটা কোনো ভালো কাজ হয় সব থেকে বেশি আমার পরে খুশি হয় ঝনকের দিয়া। আবার আমার থেকে বেশিও হতে পারে, এটা আমি বলতে পারবো না ঝনকের দিয়া বেশি খুশি হয়েছে না আমি বেশি খুশি হয়েছি, ঝনকের বাবাও খুশি হয়েছে। তাই জন্য ঝনকের দিয়া সবচেয়ে আগে ওকে গিফটটা দিয়েছে, আমরা কিন্তু ওই জন্য কোনো গিফট ওকে দিয়েছি। আর তাছাড়া আরেকটা হলো চুল কেটে নিয়েছে সেদিনকে একেবারে স্মুথলি, সেই জন্য। আর বাচ্চাদের এরকম মাঝে মাঝে গিফট দেওয়াটা আমার তো মনে হয় খুবই ভালো, ওরা উৎসাহ পায়, ওরা এরপরে ভালো কাজ করতে আরও উৎসাহিত হবে। হ্যাঁ, যদি আমি ওকে বলতাম, প্রতিশ্রুতি দিতাম এটা করো গিফটটা দেবো, কিন্তু দিতাম না, তাহলে তো ও এটাই বুঝে যেত যে মা বাবা বলে কিন্তু দেয় না। ও যখন দেখতে পাচ্ছে যে মা বাবা যেটা বলে সেটা রাখে, তাহলে আমিও আমার কথাগুলো রাখি, মানে মা বাবা যেই বলছে সেই কথাগুলো আমিও রাখি, রাখার চেষ্টা করবে। আমার তো সেটাই মনে হয়, তোমাদের কি সেটাই মনে হয়? চলো আজকে তাহলে ব্লগটা এখানে শেষ করি। ঝনক খুব খুশি খুশি মন নিয়ে ঘুমিয়ে পড়েছে, ঘুমোতে গেছে, এখন ঘুমোয়নি, ঘুমোবে। কালকে আবার একটা নতুন ব্লগে দেখা হবে। Good night.